সো গাইস, আপনি কি জানেন?
জানি না।
জানি না।
আরে জানবেন কিভাবে, আমি তো এখনো বলি নাই। আরে হ, আপনি কি ট্রেডিং রাউন্ডে এসে বারবার এইভাবে মার খাচ্ছেন? আপনি এনিমির সামনে যে টিকতেই পারছেন না, বারবার আপনাকে মেরে দিচ্ছে। সো আজকের এই ভিডিও দেখার পর আপনাকে আর কোনো এনিমি মারতে পারবে না। Let's go. এনিমির হাতে মার খাইতে খাইতে আপনার জয়েন্টে ব্যথা, পয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, মোবাইলে ব্যথা, ফোনে ব্যথা, জেনে ব্যথা, আপনি সব ব্যথা ভালো হয়ে যাবে। শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখার পরে সবাই টুনটুনি দিয়ে লাইক বাটনে একটা টিপ দেয়া, সাবস্ক্রাইব বাটনে পয়সা একটা জাততে ভিডিও দেখার জন্য বৈশা যান। আরে হ, আপনি যদি ট্রেডিং রাউন্ডে মার খান, সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের নোটিফিকেশন বারটা টান দিবেন। টান দেওয়ার পরে আপনি আপনার ডাটাটা অফ করে দিবেন। তারপরে দেখবেন আপনাকে কোনো এনিমি টাচও করতে পারছে না, মারবে তো দূরের কথা। তখন আপনি এনিমিকে আনলিমিটেড ড্যামেজ দিতে পারবেন, কিন্তু এনিমি মরবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অবশেষে শুধু আমি একটা কথাই বলতে চাই, এই ভিডিও দেখে সবাই আমাকে বলবে বেঞ্চোত,
ওয়া ওয়া ওয়া।
এই ভিডিও দেখে সবাই আমাকে বলবে বেঞ্চোত। আসলে তো তারা জানে না আমি যে আসলে একটা বেঞ্চোত।
ওয়া ওয়া ওয়া।
আমি কি কাউকে গালি দিয়েছি?
হ্যাঁ।